গুড মর্নিং মাম্মাম। আমার মেয়ে কতটা ভালো, তো একেবারে এক ফোঁটা কাঁদেনি।
হ্যাঁ, না,
পুরো ন্যাড়া হয়ে গেছে।
হ্যাঁ, পুরো ন্যাড়া হয়ে গেছে,
ওরে বাবা।
দেখেছো?
বউ মেয়েদের থেকে বড় কথা, মায়েরা কখনো ছুটি নেই। মায়েদের 365 দিনই কাজ আছে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
Morning friends, welcome to new blog from যা ইচ্ছে তাই করি। তো দেখো মেয়ের মুখটা কি করেছে, নিজের নখে নিজে কেটে ফেলেছে। তো যাই হোক, তো আজকে হচ্ছে রোববার, অনেকদিন পর আবার সানডে রোববারের ব্লগটা দিচ্ছি। তো আজকে একটা স্পেশাল ব্যাপার আছে, একটা না দুটো স্পেশাল ব্যাপার আছে। তো একটা হচ্ছে মেয়ের, একটা হচ্ছে আমার। আমার তো সবসময় স্পেশাল থাকে। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মেয়ের যেহেতু 18 মাস হয়ে গেছে, ওই জন্য ওই দেখো ও মাথার উপরে ওই যে ভিডিও করছি তো মাথার মধ্যে ওটা পড়ার চেষ্টা করছে, এই জন্য বলছে দেখাচ্ছে বারবার এই যে এটা এটা মানে কি অবস্থা দেখো, মানে ভিডিও করছি এই যে মাথাতে এটা পড়ার জন্য মাকে দেখাচ্ছে যে ওটা দাও ওটা দাও। তো যাই হোক, তো 18 মাস যেহেতু হয়ে গেছে, তো আমরা সবাই যারা জানি আর কি যে বাচ্চাদের 18 মাস হয়ে যাওয়ার পরে চুল কাটিয়ে দেওয়া ভালো। তার মধ্যে প্রচুর গরম হয়েছে, দেখো চুলটা অনেক বড় হয়ে গেছে, প্রচুর গরম, গরমে এখন রাতে তো ঠিক আছে এসির জন্য কোনো অসুবিধা, কিন্তু সারা দিনটা পুরো ঘেমে গিয়ে চুলকায় র্যাশ ট্যাশ হয়ে যায়। তার মধ্যে 18 মাস হয়ে গেছে, তাই ওকে আজকে রোববারও আছে, তো আজকে চুলটা কাটিয়ে দেওয়া হবে। তবে এখনো জানে না, চুল কাটার সময় জানে না কি করবে। সে আগের বার তো যখন ছোট ছিল তখন চুল মেশিনে কাটানো হয়েছিল, তো এবার পুরো খুর দিয়ে কামিয়ে দেওয়া হবে। মাম্মাম দেখো তোমার এই সুন্দর চুলটা এখন আর থাকবে না, তো এই চুলটা
পরে নাও, তাড়াতাড়ি পরে নাও।
আজকে কেটে দেওয়া হবে। মাম দেখি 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 মামাম, পরো দেখি পরো দেখি, এই যে এটা এটা পরো পরো পরো, এখানে এখানে। ও মা, মেয়ে মেয়ে ইউটিউব চালাতে শিখে গেছে, এই দেখো কি অবস্থা। তো ফ্রেন্ডস দেখো, রোববার মানে হচ্ছে আমাদের ছুটি, ছেলেদের, আর বাড়ির বউদের কোনো ছুটি নেই। রোববার হলেও কত কাজ করতে হয়, এই যে এখন বিছনা করছি। আসলে এটা তো সত্যি যে ছেলেদের রোববার হলে ছুটি থাকে, সপ্তাহে একটা দিন ছুটি পায়, কিন্তু বাড়ির বউ মেয়েরা মারা কিন্তু রোববারও ছুটি পায় না, তো রোববারও কাজ করতে হয় আর কি।
বাড়ির বউ মেয়েদের থেকে বড় কথা, মায়েরা কখনো ছুটি নেই। মায়েদের 365 দিনই কাজ আছে।
হ্যাঁ, সে মায়েদের কথা মাথায় রেখেই এখন শুনছি নাকি আজকাল নাকি 3000 4000 টাকা করে করে সরকার থেকে দেবে। তো আজকে মেয়ের জন্য খুবই খারাপ লাগছে, কেন আসলে
আমার সত্যিকারে বলতে মেয়েদের মাথার চুল খুব ভালো লাগে, ওই জন্য আমি তানিকেও বলি যে চুল বড় করো, চুল বড় করো। তো মেয়ের চুল যখন ছোট ছিল তখন ভাল লাগতো না, তো মেয়ের চুল বড় হলে মেয়েদের বা বাচ্চাদেরকে চুল বড় থাকলে ভালো লাগে। তো কত সুন্দর চুলটা। আসলে মেয়ে যখন হয় তখন থেকে মেয়ের মাথা ভর্তি চুল ছিল, তো তারপরে একবার র্যাশ হয়ে যেত, এত চুল ছিল যে ও র্যাশ হয়ে যেত, তাই তখন একবার ট্রিমার থেকে কাটিয়ে দিয়েছিলাম। তো আজকে পুরো ন্যাড়া করে দেবো, তো ওই জন্য ওর টেকো মাথাটা দেখবে বলে খারাপ লাগছে। দেখে নাও, তোমাকে এটা স্মৃতি করার জন্য রেখে দিচ্ছি যে টেকো করার আগে কেমন লাগে দেখতে। টেকুমা টেকুমা হয়ে যাবে। নমো নমো করে দাও তো, নমো নমো। হ্যাঁ, নমো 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 নমো। আমার মেয়ে খুব ঠাকুর ভক্ত, সারাক্ষণ শুধু নমো নমো করে, নমো নমো।
আসলে কি, ও হওয়ার আগে ওর বাবা মা এত ঠাকুরের জায়গায় ঘুরিয়েছে, ওর বাবার মাকে এত ঘুরিয়েছে, হাঁটিয়েছে, ওই জন্য মেয়ে
হ্যাঁ, নমো নমো। যথারীতি 2 বছর পার হোক, তারপর আবার ঠাকুরের জায়গায় যাব। নমো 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 নমো। আবার 2 বছর পার হতে আর 4 মাস বাকি আছে, 18 মাস, সরি 6 মাস বাকি আছে। তো 6 মাস হয়ে গেলে আস্তে আস্তে আবার আমরা ঠাকুরের জায়গায় যাওয়া শুরু করব। তো ফ্রেন্ডস আর কি দেখতে থাকো। এবার হচ্ছে ও চুল কাটাটা আসবে, তারপরে আমার যেটা স্পেশাল সেটা বলেই নি, আমার স্পেশালটা একটু পরেই বলছি। তো আমাদের ডুগুর চুল কাটার জন্য মুকেশ দা চলে এসছে।
1 কিলো 250 চাল লাগে, ভাত লাগে, সবজি
হ্যাঁ
কি লাগে বলো?
ভোজে ভোজে লাগে,
আচ্ছা কি লাগে বলো, আমি তাই দিই। কি কি লাগে আমাকে
আচ্ছা কি ভুজি লাগে? ভুজি
ভোজে লাগে মানে অন্য জানো না, এটা 18 মাস তো।
বলো, আমি তাই দিই। আমি জানি না, তুমি বলো, আমি
একটা ভুজি তাহলে
ভোজে লাগে মানে ওই দুবার 1 কিলো
ঠিক আছে, একটা হ্যাঁ একটা ভুজির একটা প্লেট করে নিয়ে এসে।
চাল একটা গামছা লাগে, যেহেতু গামছা। বাবা বাবু এদের নড়বে না বাবু, জল দিলাম না এই জন্য, না চুল কাটতে দেবে না।
টিঙ্গিটি টিং টিঙ্গিটি টিং টিঙ্গিটি টিং টিঙ্গিটি টিং।
দেখি বাবা,
চুলগুলো আমি তুলবো, ঠিক আছে? তুমি কাটো।
হ্যাঁ হ্যাঁ পরে তুলো দাদা, হাত দেন আবার।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া বাবু, দাঁড়া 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 দাঁড়া।
এই যে কি সুন্দর, আমার কি সুন্দর করে দিচ্ছে, মা সুন্দর করে দিচ্ছে, মামা সুন্দর করে দিচ্ছে, দেখো।
বাবা ঘামাচি ভর্তি, দাঁড়া বাবু, দাঁড়া বাবু।
হ্যাঁ কি সুন্দর লাগছে মামাকে।
কি বাবু ওইদিকে মা দিকে তাকাও। হ্যাঁ বাহ, কথা বলে।
লক্ষ্মী মা তো
দেখ বাবা সব বলে, সব বলে আমার ডুগু,
বাবা মাথা খারাপ করে দেবে দাঁড়া। গুড গার্ল তো, ওই জন্য তো দুষ্ট করেনি।
কিন্তু কাউকে দেখলে লজ্জা পায়।
এই যে মাথায় র্যাশ হচ্ছে বলো।
মেয়ে মানুষ না, যেন খুব লজ্জা পায়। আমার মেয়ের মধ্যে এটুকু বুদ্ধি আছে, লোকের সামনে লজ্জা দেখায়, ঘরে কিন্তু বদমাইশি করে।
আমার মেয়ে কতটা ভালো, তো একেবারে এক ফোঁটা কাঁদেনি।
হ্যাঁ না,
পুরো ন্যাড়া হয়ে গেছে
হ্যাঁ, পুরো ন্যাড়া হয়ে গেছে।
আর ছটপটও করেনি।
কোনো বাচ্চার কাটি না, সবাই বলে কি রে তোর হাত।
হ্যাঁ
দাও বাবা, দাও বাবা, বাবা
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার নিজেকে বলছি মা।
তো যাই হোক, এটা এখানে মুকেশ দারও ক্রেডিট আছে, কারণ মুকেশ দার হাতটা সুন্দর, খুব সুন্দরভাবেই কাটছে।
চুলটা দেখবা না কত সুন্দর।
আচ্ছা, এখানে একটা কথা বলার আছে, তোমরা এই মুকেশ দাকে দেখে নাও। মুকেশ দার যে বাবা ধর্মেন্দ্র কাকু, সে হচ্ছে আমার বিয়ের সময় ছিল, প্লাস আমার বরের বিয়ের সময়, মানে আমাদের দুজনে।
মানে আমাদের আমাদের বংশ পরম্পরায় উনি নাপিত।
বিয়ের সময় তো আমি কাজ করেছি।
তুমি না, তোমার বাবা ছিল, তোমার বাবা।
বাবা
আর মেয়ে হওয়া থেকে হ্যাঁ হ্যাঁ দিদিরটা তুমি করেছো।
ও তোমার দিদি, যে পাশের দিদি, দিদির কাজ।
আর হচ্ছে আমার যখন স্বাদ হয়, এই স্বাদ বলছি মানে আমার শাশুড়ি যখন মারা যায় তখন থেকে মুকেশ দা। আমি যখন মেয়েকে যখন হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসি তখনও সে মুকেশ দা, আর এখনও মুকেশ দা।
আজকেও আরাম লাগে হেভি মাথাটা।
আর দেবো না, এখন কেটে ফেটে যাবে।
তো মুকেশ দার কাটা কমপ্লিট।
কমপ্লিট।
তো আমার মেয়ে এতটাই গুড গার্ল যে এক ফোঁটা কাঁদেনি, খুব সুন্দরভাবে একটু কাঁদে।
না একদম কাঁদে না, সুন্দর মেয়ে, সুন্দর মেয়ে, একদম সুন্দর মেয়ে।
হ্যাঁ ঠিক আছে বাবা।
আমি এখন করছি
মানে তোমার দাদু, তোমার বাবা, এখন তুমি, আমি লাস্ট।
আমি লাস্ট।
তারপর তোমার ছেলে মেয়ে এখন আর আসবে না।
ছেলে মেয়ে এইসব কাজে আসবে না।
তো মুকেশ দার প্রায় তিন পুরুষ মানে মোটামুটি আমাদের ট্র্যাডিশনাল কাজ করতো, দাদু বাড়িতে কাজ করতো আর কি।
হ্যাঁ
তো মুকেশের হাত সত্যি খুবই সুন্দর। তো আমি এটা সাজেস্ট করবো, মোটামুটি আমাদের বেলঘরিয়ার এখানে সবাই চেনে মুকেশ দাকে। তো সবাই বাচ্চা চুল কাটানো হোক যে কোনো ব্যাপারে মুকেশদার সঙ্গে যোগাযোগ করো, খুবই ভালো। আর কেউ যদি চাও আমি পরে নাম্বারটা শেয়ার করে দেবো, নাম্বারটা আমার কাছে আছে।
হুম
আর সবথেকে বড় হচ্ছে মামাকে কেমন লাগছে বলো একটু অবস্থায়। মামা একটু হ্যালো বলে নমো করে দাও তো, তুমি তো নমো করেছো ওর আগে। নমো নমো। আমার মেয়ে কত সংস্কার এবং ঠাকুর হেভি ভালোবাসে।
হ্যাঁ তাই না, বাহ।
ঠাকুর দেখলে নমো করবো, নমো করো তো, নমো করো মামা, নমো নমো নমো, হাত দিয়ে, হাত দিয়ে, দেখেছো? হাত দিয়ে হাত করে, হাত দিয়ে করো, হাত দিয়ে,
আরে বাবা,
দেখেছো? মেয়ের চুলও গোছানো হয়ে গেল। এবার
প্লেটটার সঙ্গে
প্লেটটাই নিয়ে না, হ্যাঁ প্লেটটা।
কোথায় নিয়ে?
এই যে, এই যে দেখো মামা কেমন লাগছে, এই যে। তো যাই হোক, মজা পেয়েছিস? দেখো সিরাজি দেখো করি না হ্যাঁ, টেকু দাদি
মানে একদিন গঙ্গার কাছে যাব। চুলগুলো ফেলে দিয়ে আসবো।
কান্দানো কান্দানো
এক ফোঁটা কাঁদেনি। এই যে
খুদ ছাড়ছে না,
হ্যাঁ, ওই আমার যে বিয়ে দিয়েছে ওনার ছেলে।
বুঝছি। হ্যাঁ, ইয়া শিল তো ঠিক আছে।
এই যে কেমন লাগছে টেকুকে?
কি আর লোক দাদু, দাদুকে কেমন লাগে?
হ্যাঁ, কেমন লাগছে টেকুকে? কেমন লাগছে? এই যে টাটা মা দাদু করে নমো করে দাও তো, নমো নমো করো, নমো করো তো, নমো নমো নমো
হ্যাঁ, নখ নখ কি নখ নেই লাগছে?
নমো নমো।
নম নম বাবা।
হ্যাঁ হ্যাঁ। তো মেয়ের চুল কাটা, স্নান করা, ফ্রেশ হওয়া কমপ্লিট। তো স্নান টান করে ফ্রেশ হয়ে টেকো মামামকে এখন এমন লাগছে, দেখি এদিকে দেখা, নমো করো, নমো করো, একশো নমো নমো। তো ফ্রেন্ডস আগে বলি কি কি মেনু আছে, তারপরে বলছি কেন। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। তো এখানে 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, পটল ভাপা, চুনো মাছের চচ্চড়ি, তারপরে হচ্ছে পার্শে মাছের ঝাল, তারপরে হচ্ছে আমার সে প্রিয় চিকেন লেগ পিস, চাটনি পাঁপড়, এখানে হচ্ছে রায়তা, তার সাথে তো সালাড আছেই, লেবু লঙ্কা পেঁয়াজ গাজর। তো এই সব কিছুর মধ্যে কিছু কন্ট্রিবিউশন আছে এনার। তো প্রেম করে বিয়ে করলে মাঝে মাঝে এরকম খাবার পাওয়া যায়। আর এখানে কিছু কন্ট্রিবিউশন আছে হচ্ছে আমার শাশুড়ি মার। এবার বলি যে বার্থডে সেলিব্রেশন তো হয়ে গেছে দু দুবার করে, এখন আবার তাহলে কেন এরকম সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়া হয়েছে? আসলে বার্থডের দিন আমি বলেছিলাম, শাশুড়ি মা বলেছিল যে বার্থডের দিন আমাকে রান্না করে খাওয়াবে। তখন আমি বললাম যে না, বার্থডে দিন যেহেতু আমরা বাইরে অলরেডি প্ল্যান করে ফেলেছি, বাইরে খাওয়া দাওয়া করবো, ওই জন্য বার্থডের পরের দিন সব রান্না বান্না করার জন্য। তো বার্থডের পরের দিন শাশুড়ি মা স্পেশালি আমার যেহেতু চুনো মাছ খেতে ভালোবাসি, চুনো মাছ আর পার্শে মাছ করে আমার জন্য পাঠিয়েছে, তার সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর বাকি রান্নাগুলো করেছে তানি, আর তার সাথে আলু ভাজাটাও পাঠিয়েছে আমার শাশুড়ি, বাকিগুলো তানি রান্না করেছে। আর ডুগুর আজকে মাথার চুল চলে গেছে, ডুগুকে ন্যাড়া করে দেওয়া হয়েছে, সে আনন্দে আজকে বাপ বেটি মিলে জমিয়ে খাবো আর বসে বসে দেখবে। তো যাই হোক ফ্রেন্ডস, প্রেম করে বিয়ে করলে মাঝে মাঝে এরকম খাবার পাওয়া যায়।
তো ফ্রেন্ড, চেটে পুটে খাওয়া দাওয়া শেষ, এবার ব্লগও শেষ। তো বার্থডে সেলিব্রেশন আমার হলেও সব থেকে মজা করে কিন্তু ইনিই খেয়েছে।
সব থেকে বড় কথা আমি রোগা হতে পারি কিন্তু আমি খাই অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও ক্লিয়ার করে খেয়েছে, এটা ক্লিয়ার করে খেয়েছে। তো সব থেকে বেশি ওই খেয়েছে, কারণ সবার শেষে যে ওঠে সে সব থেকে বেশি খায়।
না, সবার শেষে না, আমার খাওয়াটা হচ্ছে শান্তি। কালকে অন্নপূর্ণাতে আরেকটু খেতাম, তুই খেতে দেয়নি। বলে
তো যাই হোক ফ্রেন্ডস, টাটা বাই বাই। তো আজকের মতো ব্লগ এখানে শেষ, সানডে স্পেশাল কমপ্লিট।